দাদা বসে চলে।
তোর প্রিয় গান হলো যে খামোশিয়া।
হ্যাঁ, এটা আবার কেমন গান?
হ্যাঁ, তুমি এই গান তিনবারের মতো শুনেছো মনে হয় গতকাল থেকে এখন পর্যন্ত। খামোশিয়া
না, আমি বলছি আমি বলছি ও বাবু সাপুর গো খাচ্ছি জলে সাপুর গো,
লুপটি এটা বল, এইটুকুই জাস্ট। এরপর
ও বাবু বাবু গো খাচ্ছি জলে সাপুর গো। আমি এই কি কথা বলেছি? আমি তো বলি খামোশিয়া।
দেখেছো অনেকবার
না
খামোশিয়া গানে।
না,
তুমি আমাকে কি মিথ্যা বলবে?
কে বলছে আপনার?
কে বলেছে? তুমি ইউটিউবে যা দেখবে তা আমার আমিও দেখতে পাবো, বুঝেছো? তুমি কি এটা জানো? তোমার এখন চেহারা কিরকম হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি।
না, আমি ওই গানের টিকটক দেখিনি।
তুমি দেখেছো যে এটা প্রমাণ আছে আমার কাছে।
দেখুন,
আরো কি কি দেখেছো তার সবগুলো প্রমাণ আছে।
বেলুন বা পারেন,
হ্যাঁ, এখানে এগুলি পাওয়া যায়, ইয়ে করেছিলেন, কিন্তু এখন মনে হয় গাছে নেই।
পারেন আছে, ওই দেখুন, ওই যে এই ডালও আছে।
এটা আছে, কিন্তু এখন তো পারা যাবে না, এখন আমরা রোজা, পারলেও খাওয়া যাবে না।
হ্যাঁ, পারেন। আমি ইফতারির সময় খাবো।
আচ্ছা, আমরা এখান থেকে যখন আসবো না, আসার সময় পারবো, তখন তো আমাদের।
আমি বাসায় গেলাম।
আচ্ছা, তুমি এখন পারবে।
হলুদ হয়, সাদা হয়।
এটা কেয়া ফুল?
আপনার মতো শিক্ষিত একজন মানুষ।
আমি শিক্ষিত না ভাই,
গাধা গাধা গাধা।
এরকম কিসগুলি আমাকে দেওয়া উচিত। কাকে কিস দিচ্ছ? ইঁদুরকে? ও বিড়ালকে? ও কুকুরকে? ছি, কুকুর যদি এত কিস পায় তাহলে হলো কিছু নাকি? আমি কিস পাওয়া দরকার।
কোথায় ওরা?
সামনে দেখো, তুমি নজর করো।
কোথায় নেই? আরে ভাই নাই।
জুনায়েদ সামনে হাঁটে, এটা আরো সামনে চলে এসেছে, ঠিক আছে? কিন্তু যেখানে ওরা যাচ্ছে না কেন, আমি চিনি সব, সমস্যা নেই।
দুশো পর্যন্ত গুনতে তাহলে দুশো পর্যন্ত
কি কত পর্যন্ত ওই যে দেখো সিঁড়ি সামনে তাকাও, ওই পাশে আসো।
না, পঞ্চাশ পর্যন্ত গুনবো।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ, ওদেরকে আমার সামনে আনবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এসে পড়েছি।
সামনে আমি
জলদি টাকা নেবেন।
শেষে পড়েছি, কিন্তু কথা হলো যে হে জুনায়েদ,
একুশ বাইশ পঁয়ত্রিশ চল্লিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
জুনায়েদ অন্তত দাঁড়াও না, ও সাজ্জাদের পাশে আছে না, এই জন্য পুরা অস্থির হয়ে আছে।
আমি বাসায়।
তুমি বাসা চিনলেই না।
ভাই।
হ্যাঁ
ওরা কি এই মসজিদে ওই ভিডিওটা করেছিল?
হ্যাঁ, এই মসজিদে, এই মসজিদে আমরা উপরে ছাদে তুমি বসে থাকবা, ঠিক আছে? ছাদে তুমি বসতে পারবা,
একটা মুরগি জবাই করে আনবা, বড় কষ্ট লাগে।
তুমি জাস্ট মাথায় উনা দিয়ে।
আজকে তারাবির নামাজে নিচতলা, দোতলা, তিনতলা মুসল্লি কিন্তু দ্বিতীয় দিনই আমরা পড়েছি সুদ হারাম, হারাম, হারাম। কয়জন মানুষ আমরা সুদ থেকে দূরে থাকতে পারছি বলেন? দ্বিতীয় দিন প্রথম টাকা দিয়ে করা হয়েছিল। আপনি যদি পরিপূর্ণ মুসলমান হতে চান তাহলে কোরআনের মধ্যে আপনাকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আমরা শুনছি কি শুনি নাই বলেন তো? বলেন, শুনছি কি শুনি নাই? হয়তোবা অনেক বাবাজি এমন আছে হাফেজ সাহেবের সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনে চোখের পানিও ফেলাইছে, কিন্তু গিয়ে দেখেন তার ঘরের ভিতরেই ইসলাম নেই। কথা বলেন না কেন ভাই? অতএব আমরা এই মাহে রমজান থেকে শিক্ষা নেই, এই কোরআন শুধু শ্রবণ করার জন্যই নাজিল হয় নাই, এই কোরআন শুধু ঘরের ভিতরে ঢোকানোর জন্যই নাজিল হয় নাই, এই কোরআন এসেছে আপনাকে আমাকে পরিপূর্ণভাবে এক বানানোর জন্য।
হ্যাঁ,
কথা বলেন ঠিক কি না? মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত, সূরাতুল মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সূরাতুল মায়েদার সাতচল্লিশ নম্বর আয়াত, আয়াত নাম্বারগুলো কোট করেন, বাংলা কোরআন খুলে দেখেন আব্দুল মুমিনের কথা সত্য না মিথ্যা। আল্লাহ পাক তিন জায়গায় বলেছে, যারা আল্লাহ পাকের বিধান অনুযায়ী নিজের জীবন করবে না, আল্লাহর হুকুম অনুযায়ী যারা চলবে না, আল্লাহর বিধান অনুযায়ী কোরআন দিয়ে যারা জীবন সাজাবে না, এক জায়গায় বলছেন তারা কাফের, নাউজুবিল্লাহ বলবেন না। আরেক জায়গায় বলছেন তারা জালেম, এক জায়গায় বলছেন তারা ফাসিক।
কি করছো? পুরো পাগল হয়ে গেছো।
বিবেকটা খাটিয়ে বলেন তো আমরা এই তিন গ্রুপের মধ্যে আছি না নাই? আমাদের সমাজ চলতেছে গণতন্ত্র অনুযায়ী, আমার জীবন চলতেছে আমার মত অনুযায়ী, আমার রাষ্ট্র চলতেছে ইহুদি খ্রিস্টান বেঈমানদের থিওরি অনুযায়ী। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলতেছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরাতুল মায়েদা পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। সূরাতুল মায়েদা সাতচল্লিশ নম্বর আয়াত, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। ভাইরা, এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের দেশ থেকে ইসলামকে গোড়া কেটে ইসলামকে নির্মূল করার জন্য বহুমুখী ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে। এই মাহে রমাজান থেকে আমাদের এটা উপলব্ধি করে নাই,
কোথায় আবার দেখেছো ওর বাবা?
ওই দিক দিয়ে গিয়েছে ওর বাবা এখন আবার।
অদূর ভবিষ্যৎ তাদের স্পেনের মতো অবস্থা হবে।
ওর বাবা হয়তো এখানে কিছু কিনতে এসেছিল, এরপর গিয়েছে।
আজকে মসজিদ ভরা মুসল্লি, আপনি কোরআনের একটা
আমাকে দেখছেন?
না, আমরা তো ছিলাম ওইদিকে, মসজিদের ভিতর।
অক্ষর বলেন, আপনার অর্ধেক আপনার বিপক্ষে চলে যাবে। কেন? সে তো মুসলমান। কিন্তু কারণ কি? এই কোরআন থেকে শব্দ গ্রহণ করতে পারি নাই তো,
ওর বাবাকে দেখলাম মাত্র গেল।
এই কোরআন থেকে তো শব্দ গ্রহণ করতে পারি নাই।
এখন
হাফেজ সাহেব যখন পড়ছে ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, করলে দেখা যাবে একশো জনের।
মধ্যে ষাট জন ইমাম সাহেব হুজুরকে দাঁড়িয়ে গেছে, হুজুর আপনি এই ওয়াজ বন্ধ করেন। আখেরি জামানাতে অবস্থাটা কি জানেন? এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করে একটি স্বর্ণযুগের সমাজ উপহার দিয়েছিলেন। কোরআন দিয়ে সমাজ পরিচালনা করার কারণে রসুল পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হয়েছিলেন।
তুই আর
বাসায় গেলে সমস্যা নেই, তোমাকে অল্প একটু বকা দিবে।
আজকে তাফসীরের কথা যখন এলান হয় আপনার চলে যায়, বসতে মন চায় না। কেন? এই কোরআনের মোহাব্বতেই দিলের মধ্যে নাই। যদি প্রকৃত পক্ষে আল্লাহ বলছেন মাহে রমাদান দিয়েছেন কি জন্য?
তাকাও এখানে।
বলেন তো কি জন্য?
জান
মুত্তাকি বানানোর জন্য।
কেন?
মুত্তাকি বানানো, মুত্তাকি হওয়া প্রথমত সাতটা সুরত, তার মধ্যে তিনটা পরিহার করতে হবে, চারটা গ্রহণ করতে হবে।
আসো, তুমিও আসো। হবে হবে, জায়গা হবে, আসো। যাবা? আসো। তুমি এখানে কি করবা?
যাবে না হলে আমি
এখানে কি করবা?
চারটা পরিহার করতে হবে, তিনটা গ্রহণ করতে হবে।
বাসায় যাব। তার জন্য আমি আসছি।
নাম্বার এক, কোন মানুষ যদি মুত্তাকি হতে চায়, খুব খেয়াল করবেন, কোন মানুষ যদি মুত্তাকি চায় যে আমি একটু মুত্তাকি হব, তাহলে তার প্রথম নাম্বার কাজ হলো চোখের গুনাহ ছাড়তে হবে।
আচ্ছা আসো প্লিজ। ও এদিকে কিনার দিয়ে বসা যাবে, আসো, জায়গা আছে।
বলেন তো কিসের গুনাহ ছাড়তে হবে? একটু বেয়াদবি মাফ করে সবাই বলেন, কিসের গুনাহ? চোখের কোনো গুনাহ করা যাবে না। আপনি না খেয়ে কষ্ট পাইলেন, যাওয়ার পরেই মসজিদ থেকে বের হওয়ার পরে তার ফেসবুক খুললে বা দেখতে আসবে, সেখানে কত বেগানা নারীর দৃশ্য আসতেছে, কত ছবি আসতেছে, আপনার প্রত্যেকটা নজরে নজরে কবিরা গুনাহ হচ্ছে।
আমি আর একটু পাঁচ মিনিট পর যাব। এখন গেলে তো বসে থাকতে হবে আরো বিশ মিনিট, কারণ ওখানে অনেক জায়গা আছে, সমস্যা নেই। আচ্ছা তাহলে এখানে দুইটা ছবি তুলে নাও।
এজন্য এক মুত্তাকি।